আজকে আমি আপনাদের দেখাবো এমন একটা ওয়্যারলেস স্পিকার যেটা সাউন্ড কোয়ালিটি শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না এটা এত ভালো হতে পারে। জি, আজকের ভিডিওতে আমরা রিভিউ করব GEEOO S60 perfect bass wireless speaker এর সাউন্ড, ব্যাটারি, ডিজাইন আর পারফরমেন্স নিয়ে পুরোপুরি বিস্তারিতভাবে আলোচনা করব। সো এর প্রাইস বাংলাদেশের মার্কেটে আপনি পেয়ে যাবেন অল অ্যারাউন্ড 1100 থেকে 1200 টাকার আশেপাশে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলবো এই প্রাইসে এটা কেনা সত্যিই ওর্থ it কিনা। প্রথমেই বলি এর ডিজাইন নিয়ে। GEEOO S60 দেখতে কম্প্যাক্ট এবং প্রিমিয়াম। উপরে মেটালিক গ্রিল, নিচে রাবার বেস, এক কথায় প্রিমিয়াম ফিনিশিং। এটার বিল্ড কোয়ালিটি এমন মনে হবে দামি কোনো ব্র্যান্ডের স্পিকার। এটার উপর দিয়ে রাবার ফিনিশিং থাকা এটা ধরতেও অনেকটা প্রিমিয়াম ফিল লাগে। এখন আসি এর মূল জিনিস, যেটা হচ্ছে সাউন্ড। আমি যখন প্রথমবার GEEOO S60 চালালাম, অনেস্টলি আমি অবাক হয়ে গিয়েছিলাম। ব্যাস এত ডিপ আর ট্রেবল এত ক্লিয়ার যে মনে হবে বড় কোনো স্পিকার বাজছে। মিউজিক, মুভি, গেম সব জায়গাতেই ব্যালেন্স সাউন্ড আউটপুট দেয়। আর সবচেয়ে বড় কথা, কোনো ডিস্টরশন নেই ফুল ভলিউমেও। এই দামে এমন ক্লিন অডিও এক্সপিরিয়েন্স খুবই রেয়ার। যখন আপনি স্পিকারটি বাজাবেন বা সাউন্ডটা উপভোগ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে ফুল সাউন্ডে এটা লাইক ওরকম সাউন্ড ফাটে না, লাইক এটা মোটামুটি এই বাজেটের মধ্যে ক্লিয়ার সাউন্ড দেয়।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight.
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
Oh, oh, oh. The more I swim, the more I'm sinking. Take me to
Fly above the sky. We are heroes too.
GEEOO S60-তে আছে শক্তিশালী 1200 মেগাহার্জের ব্যাটারি, যেটা প্রায় 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত নন স্টপ প্লে করতে পারে। তবে ভলিউম যদি আপনি ফুল ভলিউমে শোনেন, অবশ্যই এর থেকে চার্জ কিছুটা কম পাবেন। আর ব্লুটুথ যেহেতু 5.4 সাপোর্ট থাকায় ইনস্ট্যান্ট পেয়ারিং এবং স্টেবল কানেকশন পাওয়া যায়। আর চাইলে আপনি এটাতে মেমোরি কার্ড বা পেন ড্রাইভ দিয়েও গান চালাতে পারবেন। এক কথায় all in one portable sound system এটাকে বলতেই পারেন। এখন প্রশ্ন হলো, এই 1100-1200 টাকার মধ্যে এই দামে এটা ভ্যালু ফর মানি কিনা? আমি বলবো অ্যাবসোলুটলি।
কারণ আপনি যদি এমন স্পিকার খুঁজছেন যেটা বাজেট ফ্রেন্ডলি, পোর্টেবল আর সাউন্ড কোয়ালিটি একদম ক্রিস্টাল ক্লিয়ার, তাহলে GEEOO S60 হতে পারে বেস্ট চয়েস। আর বাজারে এর প্রাইস 1000 থেকে 1200 টাকার মধ্যেই, যা এই ফিচারের জন্য অসাধারণ। তো এটা ছিল আমার সম্পূর্ণ GEEOO S60 wireless speaker review. Sound, battery, design সব দিক থেকেই এটা একটা পারফেক্ট বাজেট স্পিকার বলা যায়। কমেন্টে জানাবেন আপনি এই স্পিকারটা কিনতে চান কিনা বা এর চেয়ে ভালো কোনো অপশন জানেন কিনা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের টেক ফ্যামিলিতে। আমি ছিলাম আবু সালেহ হৃদয়, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত stay tuned and stay techy.